বলুন, আপনার নাম বলুন।
মনসুরা বেগম,
আর এটা কোন জায়গা, ঠিকানাটা?
গ্রাম খেজুরহাটি।
আচ্ছা, আপনি কতদিন আমাদের সঙ্গে জয়েন আছেন?
দেড় মাস।
কি সমস্যা ছিল আপনার?
আমার সুগার, হাই ব্লাড প্রেশার।
কত বছরের সুগার ছিল?
সুগার ছিল ওই আট বছর হবে।
আচ্ছা, এখন সুগার ওষুধ বন্ধ হয়েছে?
হ্যাঁ, নর্মাল আছে সুগার।
প্রেশারের ওষুধ বন্ধ হয়েছে?
প্রেশার ওষুধ মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খাবেন না, বন্ধ করে দেবেন।
বন্ধ করে দেবো?
হ্যাঁ, একদম বন্ধ করে দেবেন, কোনো অসুবিধা নেই। সুগারটা টেস্ট মাপবেন, দিয়ে বন্ধ করে দেবেন, নর্মাল চলে আসবে, ঠিক আছে? তো এখন কেমন আছে শরীরটা?
এখনও ভালো আছে।
কতটা ফ্যাট লস করেছেন আপনি?
পাঁচ কিলো নাকি।
পাঁচ কিলো, পাঁচ কিলো ওয়েট ফ্যাট লস হয়েছে। আচ্ছা, আপনি বলুন কেমন আছে আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ এখন অনেকটাই সুস্থ আছে।
কী কী ওষুধ খেত উনি?
ওষুধ তো অনেক কিছুই খেত, সুগারের, প্রেশারের, তারপরে আপনার ক্যালসিয়ামের ওষুধ ট্যাবলেট খেত। মাসে আমার অনেক টাকাই ওষুধের খরচা হতো।
এখন মানে কতদিন ধরে উনি ভুগছিলেন সুগারে?
আট বছর, সাড়ে আট বছর ধরে সুগারে ভুগছিল।
প্রত্যেক দিন ওষুধ খেতে হতো?
প্রত্যেক দিন ওষুধ খেতে হতো এবং ডাক্তারবাবুরাও বলতো যে যতদিন বাঁচবে ততদিন সুগারের ওষুধ খেতে হবে।
আচ্ছা,
তো আমি স্যার একটা পথ খুঁজছিলাম যে ওই অ্যালোপ্যাথি ট্যাবলেট বাদ দিয়ে যদি কোনোভাবে সুগারকে মানে ঘোচানো যায় আর কি। তো সেই সন্ধানটা আমাদের আড়াডাঙ্গা নিজাম ভাই আছে, নিজাম ভাই আমাকে বললো যে ওনার স্ত্রী নাকি এভাবে উপকৃত হয়েছে। তো শোনার পরেতে আমি এই সিস্টেমে এলাম। আসার পরেতে ওই ট্যাবলেট মানে যেদিন থেকে জয়েন হয়েছে সেদিন থেকেই কিন্তু সুগারের ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছে।
ওকে,
তো মাঝে আমি সুগার রিপোর্ট করেছিলাম, সুগার নর্মাল আছে, ট্রাইগ্লিসারাইড নর্মাল আছে, কোলেস্টেরল নর্মাল আছে, আর বিনা ওষুধে।
বিনা ওষুধে?
আর প্রেশারের ওষুধটা মাঝে মধ্যে চলছে। তো এই যে পাঁচ কিলো ওয়েট কমে গেছে, এরপরে স্যার বলছেন যে প্রেশারের ওষুধ কমে একদমই বন্ধ করে দিতে, তো বন্ধ করে দেবো প্রেশারের ওষুধ।
বন্ধ বন্ধ করে দেবেন। হ্যাঁ, আমি বলছি বন্ধ করে দেবেন। আপনার তো বাড়িতে মেশিন আছে প্রেশারের মাপার, মেশিনে চেক করবেন।
আর আমার সংসারে যা কাজকর্ম আমার স্ত্রীকে করতে হতো আর কি, তাতে করে ওই যে একটু জোরে কাজ করলে ফুসফুস করতো, হাঁপা হাঁপানোর মতো হতো আর কি।
মানে হাঁপিয়ে যেত।
তো সেই জিনিসগুলো আমি বারবার করে জিজ্ঞাসা করি, বলে না এগুলো আমি তো সেই কাজটাই করি, কিন্তু আগে যে সমস্যা হতো সেই সমস্যাগুলো এখন আর মোটেই হয় না,
ওকে, ঠিক আছে। তার মানে আট বছরের সুগার, আট বছরের প্রেশার আপনার মোটামুটি এক মাস পনেরো দশ পনেরো দিনের মধ্যেই কমপ্লিটলি ঠিক হয়ে গেছে।
একদমই নর্মাল আছে।
ওকে, আপনার নাম বলুন।
মনসুরা বেগম,
আর ঠিকানা কোন জায়গা?
গ্রাম খেজুরহাটি, খণ্ডঘোষ থানা।
আপনার শরীরে কি কি সমস্যা ছিল?
আমার শরীরে সমস্যা ছিল, সুগার ছিল, হাই ব্লাড প্রেশার ছিল,
এইদিকে তাকান, এইদিকে আমাদের দিকে। হ্যাঁ হ্যাঁ।
ব্লাড প্রেশার ছিল,
আর কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা কিছু ছিল?
কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা ছিল না, ওইগুলো
বেশ, এখন সুগারটা কত দিনের মধ্যে কন্ট্রোল হয়ে গেছে?
আর মাসখানেক পরই খাওয়ার।
মাসখানেক পরেই সুগার নর্মাল হয়ে গেছিলো, আর প্রেশারটা একটু বাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি আপনার যে রেজাল্টটা, সুগার আর আছে?
হ্যাঁ। না না, সুগারের জন্য ওষুধ খাই না, প্রেশারের জন্যও খাই না, কোলেস্টেরলের জন্যও খাই না।
ওষুধ খেতে হয় সুগারের জন্য? প্রেশারের জন্য ওষুধ খেতে হয় না, সুগার প্রেশার কোলেস্ট্রলের জন্য খায় না, সব কিছু একদম পুরোপুরি নর্মাল হয়ে গেছে।
না, সব কিছু নর্মাল আছে। হ্যাঁ
অথচ ওটার জন্য আট বছর ধরে ওষুধ খাচ্ছিলেন, আর তিন মাসের মধ্যে আমাদের ফুড সাপ্লিমেন্ট ইউজ করে এক্সারসাইজ করার পরে পুরোপুরি একবারই ক্লিয়ারলি ভালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ক্লিয়ার হয়ে ভালো হয়ে গেছে, আট কেজি কমও হয়ে গেছে ওজন।
আট আট কেজি ফ্যাট লস করেছে।
হ্যাঁ।
Okay, thank you.